নাশায় গোবিন্দায় নমো।
তুলসী মঞ্চে দিব, তুলসী মঞ্চে দিয়ে আসতে হবে। তুমি না না তুলসী মঞ্চে দিয়ে। রোমা একাদশী খুব ভালো দিন, ওই জন্য প্রসাদ পাচ্ছি। হুম, এইসব প্রসাদ খেয়ে যা আরাম, শরীরটা যা ভালো থাকে।
হ্যাঁ সত্যি তাই, খুব সুন্দর প্রসাদ। আর <laughs> একদম একদম অবশ্যই অবশ্যই।
সবাই প্রসাদ খাবো, হুম, খুব ভালো লাগবে। এই প্রসাদ পাওয়া মানে অমৃত অমৃত।
হ্যাঁ সত্যি তাই, খুব সুন্দর প্রসাদ। আর এই প্রসাদ পেতে হলে একাদশী করতেই হবে। আর একাদশী করলে এই যে এইরকম প্রসাদ অবশ্যই পাবেন। আর এই আজ রমা একাদশী, আজ রমা একাদশীতে আমরা সবাই ব্রত উপবাস করেছি। অবশ্যই দামোদর মাস চলছে, খুব ভালো সময়, ভালো দিন, ভালো তিথি। আর এই তিথিতে আমরা সবাই কিন্তু একাদশী পালন করছি। অবশ্যই সবাই বলতে ছেলে মেয়েরা নয়, আমরা দুজনেই করছি। তো অবশ্যই আজ একাদশী, একাদশীতে গোপাল দর্শন তো অবশ্যই করতে হবে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি গোপাল দর্শন। এই যে আমার এখানে গোপাল দর্শন করুন সবাই। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আর এই যেখানে গোপালের ভোগ দর্শন, তো অবশ্যই গোপাল সোনাকে ফল নিবেদন করেছি, ফল দিয়ে গোপাল সোনার ভোগ নিবেদন করেছি অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ গোপালের খঞ্জনি, তো অবশ্যই নাম কীর্তন হবে। আজ একাদশী, একাদশীতে আমরা সবাই কিন্তু বেশ ভক্তি ভরে পালন করছি। আপনারাও গোপাল দর্শন করুন। গোপালের দর্শন করে ভোগ দর্শন করলে অবশ্যই দুর্ভোগ কাটে। আর চলুন, আজকে তো আজ তো রমা একাদশী, তারই উপলক্ষে আমি আমাদের সামনেই চৈতন্য আশ্রম আছে, রাধাকৃষ্ণের মন্দির, তো অবশ্যই সেখানে যে আমি প্রদীপ দান করছি। আমার মতন আরও অনেক মায়েরা আছে, সবাই পরিবারের মনস্কামনা জানিয়ে প্রদীপ দান করছে। অবশ্যই প্রদীপ দান তো এটা দামোদর মাস, প্রদীপ দান করতেই হয়। আমার পরিবারের সবাই মঙ্গলের জন্য আমি সবাই নাম ধরে ধরে প্রদীপ জ্বেলে দিচ্ছি। যেহেতু ছেলে মেয়ে তো আসে না, আমি আমার তোমাদের দাদাভাই মিলে একসঙ্গে প্রদীপ জেলে রাধা মাধবের সামনে। অবশ্যই আজ একাদশী, একাদশী মানে খুব ভালো দিন। এই একাদশীতে এসে প্রদীপ দান করছি। বাড়িতে তো গোপাল দর্শন করালাম, এবারে এসে রাধা মাধবের দর্শন করুন। আর এই রাধা মাধবের দর্শনে মন একদম শান্ত হয়ে যাবে, আর তার সাথে সারা জীবনটা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর এই একাদশীতে অবশ্যই আপনারা আশেপাশে কোনো মন্দির থাকলে অবশ্যই দীপদান করুন, বাড়িতে দীপদান করুন ঠাকুরকে নিয়ে। অবশ্যই দেখতেই পাচ্ছেন আমি এই প্রদীপ জেলে আমার ঘরের মনস্কামনা পূরণ করার জন্য, আমার এই ছেলে মেয়ে স্বামী সন্তান সবাইয়ের মনস্কামনা পূরণ করার জন্য, ভালো থাকার জন্য আমরা দুজনে কিন্তু প্রদীপ জেলে নিলাম। আর এখানে অনেক ভক্ত এসেছে, আর এখানে নাম কীর্তন সংকীর্তন সব কিছুই হচ্ছে।
আর সেটাই আপনারা দর্শন করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
তুলসী মঞ্চে দিব, তুলসী মঞ্চে দিয়ে আসতে হবে। তুমি না না তুলসী মঞ্চে দিয়ে
তারপর আশ্রম থেকে নিয়ে যাওয়া হচ্ছে মায়াপুর পরিক্রমা। আর এই ব্রজধাম অবশ্যই বৃন্দাবন তো যাবেই, তার সাথে মায়াপুর পরিক্রমা করে সব কিছু একদম সুন্দরভাবে সবাই নিয়ে যাচ্ছে। আর সেটা তোমাদের দাদাভাই দেখাচ্ছে। যদি আপনারা কেউ যেতে চান অবশ্যই যাবেন। আর এখানে টিকিটের মূল্য আর ফোন নাম্বার সব কিছুই দেওয়া আছে। বারো দিন ব্যাপী এই যাত্রা, অবশ্যই আপনারা যেতে চাইলে যেতে পারেন। আমরা তো চেষ্টা করব, জানি না কত দূর এগোতে পারবো। তো রাধা মাধবের যদি কৃপা থাকে অবশ্যই। এই যে আটশো এক টাকা, তো এটাই লাগতিছে। আর তার সাথে আপনারা অবশ্যই যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কিভাবে যাবেন, কত লাগবে, কেমনভাবে যেতে হবে, সব কিছুই ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর এই যে বারোই কার্তিক অবশ্যই শুরু হবে যাত্রা, আর বুধবার। তো অবশ্যই যদি আপনাদের কোনো যাওয়ার থাকে, যদি আপনাদের মন হয় অবশ্যই যাবেন। তো আমরা আমাদের খুবই ইচ্ছা, যদি রাধারানীর কৃপা থাকে অবশ্যই যাব। মোবাইল নাম্বারটা অবশ্যই নোট করে নেবেন, যদি যাওয়ার হয় অবশ্যই যাবেন। আর এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমার ওনার স্কুলে আছে। আর এই যে মন্দিরের প্রথম চূড়াটা, তারপরেই কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন মন্দিরের গেটটা অবশ্যই দেখাতে হবে।
এই বড় মঠটার আগের দিকে চৈতন্য আশ্রম রোড,
মন্দিরের গেটটা এইটা হচ্ছে মন্দিরের গেট। আর এখান থেকেই কিন্তু আমরা শুরুতেই গিয়েছি অনেকবার, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আছে কোনটা দিয়ে এলাম কোনটা দিয়ে গেলাম।
মন্দিরে
তো চলুন।
চৈতন্য আশ্রম
কি বুঝলেন?
এটা আমাদের আইআইটি রোড, চৈতন্য আশ্রম দেখালাম। এটা কেশিয়াড়ি রোড বলে, আইআইটি পাশ দিয়ে যেতে হয়। আমাদের এটা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ওয়েস্ট বেঙ্গলে আমরা চৈতন্য আশ্রমে দেখালাম আপনাদের যা কিছু।
হ্যাঁ, আমাকে একটু খুব ভালো লাগলো, তাই একটু রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু দেখুন আমাদের এই ট্যাংরা চৈতন্য আশ্রমের পাশেই কিন্তু এটা। আর আরেকটু যেতে হবে, গেলে একটু দোকানে যেয়ে তেল কিনতে হবে। আর চলুন বাড়িতে চলুন। আর এই যে বাড়িতে যাওয়ার আগে রাস্তায় পড়ে যে এই সোনিয়া কালেকশান, এখান থেকে সব কিছুই আমাদের হোলসেল রেটে পাওয়া যায়। আর এখানে হচ্ছে প্রদীপ দান করার জন্য আমার এক কাকিমা অর্ডার করেছিলেন, তো এই তেলটা নিয়ে নিলাম। আর এই তেলটা অবশ্যই প্রদীপ জ্বালার জন্য কাজে লাগবে।
এটা প্রদীপ জ্বালার জন্য তিল তেল নিয়ে নিলাম, খুব ভালো জিনিস এটা।
আর এটা হচ্ছে তিল তেল। আশ্রম থেকে ঘুরে চলে আসলাম। আর এখানে এসে আমার ছেলেকে, আমার মেয়েকে, মানে সোনামাকে, ওনার বাবুকে যে দিয়েছি ভাত। কি রান্না করেছি দেখো তো বাপি, বলো কি রান্না হয়েছে?
সয়াবিন আর আলু দিয়ে অনেক ভালো সবজি আর ভাত আর শসা।
শসা। এটাই হয়েছে, এরা খাচ্ছে আর আমরা ওখানে প্রসাদ পাবো। চলো আশ্রম থেকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা কি কি আছে বলো?
এটা আলু আছে, কুমড়ো আছে, রাঙালু আছে, এই সব দিয়ে কাঁচকলা এইসব দিয়ে এক বাদাম আছে।
বাদাম আছে,
খুব সুন্দরভাবে প্রসাদ তৈরি হয়েছে, কৃষ্ণ ভগবানের প্রসাদ আমরাও নিয়েছি।
এই যে পায়েস আছে, এই যে পায়েস, সাবুর পায়েস, আলু বাদাম ভাজা।
পায়েস আছে, আলু ভাজা আছে, বাদাম ভাজা, এইখানে আছে শসা আছে, সাবুর পায়েস আছে, সব কিছু আমরা প্রসাদ পাচ্ছি, ভগবানের প্রসাদ।
আর আসার সময় যে কলা নিয়ে আসলাম, কলাটা খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ,
আজকে একাদশী, একাদশীর দিনে কলাটা খেতে খুব ভালো লাগবে।
খুবই ভালো, খুব আজকে আনন্দের দিন, আজকে খুব রোমা একাদশী, খুব ভালো দিন, ওই জন্য প্রসাদ পাচ্ছি। এইসব প্রসাদ খেয়ে যা আরাম, শরীরটা যা ভালো থাকে। বন্ধুরা আপনারাও করুন, আপনাদের শরীর খুব ভালো থাকবে, সঙ্গে থাকুন,
হ্যাঁ সত্যি তাই, খুব সুন্দর প্রসাদ। আর এই প্রসাদ পেতে হলে একাদশী করতেই হবে। আর একাদশী করলে এই যে এইরকম প্রসাদ অবশ্যই পাবেন। আর এই প্রসাদ খেলে শরীর মন সব ভালো থাকবে। আর অবশ্যই আমরা মাসে দুটো করে একাদশী সবই করি। আর এখন তো দামোদর মাস চলছে, আর এই দামোদর মাসে অবশ্যই সবাই আমরা খুব খুব আনন্দে নিরামিষ আহার করে খুব আনন্দে রয়েছি আমরা, খুব ভালো।
খুব শরীর ভালো থাকবে, সবার শরীর ভালো থাকবে। কেন দামোদর মাসে আমরা সবাই মিলে একাদশী করছি, এত সুন্দর শরীর ভালো থাকছে, সে আনন্দের কথা আর বলা যাবে না।
অবশ্যই একটা ব্রত মাস, এই মাসটা অবশ্যই কৃষ্ণের প্রিয় মাস। আর এই প্রিয় মাসে আমরা যে একাদশী করতে পেরেছি একমাত্র ভগবানের আশীর্বাদ ছাড়া কখনো হবে না। ভগবান যখনই যার প্রতি আশীর্বাদ করবেন তখনই কিন্তু এই একাদশী পালন করতে পারবেন। একাদশী কিন্তু সবাই পারে না করতে, কি গো, তাই না?
সত্যিই তো আমাদেরকে একাদশী কবে আসবে আমরা অপেক্ষা করি। একাদশীর দিন খুব শরীর ভালো থাকবে, মাসে দুটো করে, বছরে চব্বিশটা। সেই কারণে আমাদেরকে একাদশী আসলে মন খুব খুশি থাকে, শরীর এত ভালো থাকে। বন্ধুরা আপনারা করলেই বুঝতে পারবেন, হ্যাঁ সত্যি দাদাভাইরা বলেছিলেন যে শরীর খুব ভালো থাকে।
হ্যাঁ, আর কে কে একাদশী করছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো আশ্রম থেকে ঘুরে আসলাম। আশ্রমের যতটুকু পেরেছি, একটু দেরি হয়ে গেছে, বাড়িতে কাজ হচ্ছে বুঝতেই পারছেন তো।
স্কুলের বাচ্চাও ছিল, স্কুল থেকে বাচ্চা নিয়ে আসলাম।
তো একটু দেরি হয়েছে যেতে, তো অবশ্যই প্রদীপ দান করলাম, প্রদীপ ঘি দিয়ে ঘিয়ের প্রদীপ দান করলাম আর রাধারানীকে, <clears throat> Radha মাধবকে অবশ্যই ঘিয়ের প্রদীপ দান করেই ওখান থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে আসলাম, কারণ ছেলে স্কুলে আছে। তো বন্ধুরা দেখাতে পারলাম যতটুকুই পেরেছি একাদশী আর ব্যাপারে সব কিছু দেখাতে পারলাম। অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম প্রসাদ খেতে গেলে চলে আসতে হবে আমাদের বাড়িতে, তো চলে আসুন সবাই আমাদের বাড়িতে।
আমরা সবাই মিলে একসঙ্গে সবাই প্রসাদ খাবো।
<laughs> একদম একদম, অবশ্যই অবশ্যই, <laughs>
হুম, খুব ভালো লাগবে। এই প্রসাদ পাওয়া মানে অমৃত, অমৃত। এখানে কোনো বাজারে কিনতে পাওয়া যাবে না কৃষ্ণ ভগবানের প্রসাদ।
একদম একদম।
কৃষ্ণ ভগবান আমাদের জন্যে দিচ্ছে প্রসাদ, যে এই আমার ভক্তরা খাবে।
হুম,
আম বলছে না ভক্তের ভগবান।
তো সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে, জয় রমা একাদশী।
রাধে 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 রাধে।